বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। সব গুছ গাছের মাঝে লাগেজগুলো নিচে ধুলাবালি পড়তেছে, মুছে রেখে দিব। তবে এই লাগেজটা এখন রাখবো না, বিয়ের যাওয়ার জন্য বিয়েতে প্রস্তুতি নিচ্ছি তো, গুছ গাছে কাপড় চোপড় সম্ভবত এটাতে নেওয়া পড়বে। রান্নার ফাঁকে ফাঁকে আমি এগুলো করে নিচ্ছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বিয়ের জন্য আমি গত ব্লগে বলেছিলাম বিয়ের প্রস্তুতি নিচ্ছি, আজকে জানিয়ে দিচ্ছি কার বিয়ে। বিয়েটা হচ্ছে আমার বড় বোনের একদম ছোট মেয়েটা, ওর বিয়ে। আমাদের যদিও আরও আগে যাওয়ার কথা ছিল, আজকে বৃহস্পতিবার, আজকে ওর হলুদ। আজকে সন্ধ্যায় আমরা দুপুরের পরে আর কি আমরা ফেনীর উদ্দেশ্যে যাব, ফেনীতেই হবে। তো এর ফাঁকে আমি এখানে খিচুড়ি চড়িয়েছি, যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, আবার আমার ছেলেটাও আসবে, ওর জন্যই মূলত গত 2 দিন আগে আমাদের যাবার কথা ছিল, যাইনি। আর মেয়ের বন্ধ আছে এখন, মেয়ের ভার্সিটি বন্ধ, কিন্তু ছেলে ছুটি পায়নি। ওর মান্থলি যে ছুটিটা দেয় আজকে দিবে, আজকে তো 31 তারিখ, আজকে দিবে। আর আগস্টের 1 তারিখে হচ্ছে আমার বোনের মেয়ের বিয়ে। তো ছেলে আসলে ছেলেকে নিয়ে একসাথে যাব, যেহেতু ওর ছুটি হচ্ছে, ছুটি দিচ্ছে সেজন্য। তো ও আসবে, আর ও একটু খিচুড়ি পছন্দ করে, আর ঘরের সবাই আমরা খিচুড়ি একটু বৃষ্টি হলে আমার হাজব্যান্ডও খিচুড়িটাই পছন্দ করে। তাছাড়া দুপুরের পরে যদি আমরা রওনা দিয়ে দেই তাহলে একবেলার জন্য ওইভাবে অন্য রান্না করলে হয়তো থেকে যাবে। তো আজকে ডিম ভুনা করব, আর সিদ্ধ করে আর কি ডিম ভুনা করব, আর খিচুড়িটা আমি ভাজি এর জন্য বসায়া দিয়ে আমি ওদিকে লাগেজ গুছগাছ করছি।
লাগেজ যেগুলো উঠানোর এগুলো উপরে রেখে দেব, একটা বক্স আছে, বক্সের মধ্যে খালি লাগেজগুলা। আর একটা লাগেজ ছোটোটা নিয়ে নিচ্ছি, আমাদের বেশি দিন থাকা পড়বে না, তো ওইভাবেই কাপড় চোপড় নিব। কি কি নিব, কিভাবে কি করব না করব, আর বিয়ের অনুষ্ঠানও আপনাদের সাথে কিছু কিছু চেষ্টা করব শেয়ার করার জন্য। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।